ঝিনাই নদীর কূল ঘেঁষে নীরব ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আলমনগর হাট। গোপালপুর উপজেলা আলমনগর ইউনিয়নের প্রাচীনতম এই হাট প্রতিটি শুক্রবার ও মঙ্গলবার বিকালে জেগে ওঠে নতুন প্রাণে।
গোপালপুর ফলদা সড়কের পাশে গ্রাম বাংলার এক আলোকিত মুখ।
হাটের পাশেই মাথা তুলে দাঁড়িয়ে আছে মসজিদ, স্কুল আর নানান প্রতিষ্ঠান, জীবন গড়ার ইট কাঠের সাথেই গাঁথা আস্থার ভিত্তি।
যেখানে নদীর অপর সরু ব্রিজটি জোড়ে এপার ওপারের হৃদয়, গড়ে তোলে মানুষের মেলবন্ধন।
হাটে শোভা পায় টাটকা মাছ, সবুজ শাক সবজি, কৃষকের ঘামে ফলানো ফসল, আর আছে গবাদি পশুর গুঞ্জন, যেন বাংলার মাটির সুর বাজে প্রতিটি হাঁক ডাকে।
আলমনগর হাট এ শুধু বেচাকেনার জায়গা নয়, এ এক গল্প, এক ঐতিহ্য, গ্রামীণ হৃদয়ে লেখা এক জীবন্ত কবিতা।